Friends, welcome to my channel. দেখো আজকে আমি বানাতে চলেছি মাছের মাথা দিয়ে মুগের ডাল। তাই জন্য মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে রাখা আছে। আর এখানে ডালটাকে ধুয়ে নিয়েছি। ডালটাকে এবার একটু সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে দেবো। প্রেশার কুকারে জল গরম করতে দেওয়া আছে হালকা করে। প্রেশার কুকারের ভিতর দেবো, দিয়ে দিয়ে এটার নুন আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করতে দেবো। নুন আর হলুদ দিয়ে দেওয়া হলো বন্ধুরা। আর এটা প্রেসারের ঢাকনিটা এটে দিয়ে এটা সিদ্ধর জন্য চাপিয়ে দেওয়া হোক। বন্ধুরা ডাল সিদ্ধ হয়ে গেছে, গ্যাসে কড়া চাপানো আছে। এবার এটাতে তেল দেবো। কড়াতে এবার তেল দেওয়া হলো বন্ধুরা। ফোড়নের জন্য পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা নেওয়া হয়েছে। তেল গরম হচ্ছে দেখুন বন্ধু, তেল গরম হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার এটাতে আমাদের ফোড়নটা দিতে হবে। তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা দেওয়া হলো। ফোড়ন ভালো মতো হয়ে যাক। ভালো মতো হয়ে গেছে। এটাতে টমেটো, আদা, রসুন পেস্টটা ভালো করে দেওয়া হলো। দিয়ে ভালো করে নেড়ে এটাকে হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটা একটু কষতে হবে। ভালো করে মশলাটা কষে নিয়ে এটা ফুটতে দিতে হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর মশলাটা ফুটছে আর একটা ভালো স্মেলও বেরিয়েছে। আর একটু ভালো করে ফুটে যাক, তারপর এটাতে মাছের মাথাগুলো দিয়ে একটু ফুটিয়ে নেওয়া হবে। মাথাগুলো এখানে দিয়ে দেওয়া হলো বন্ধুরা। মশলাতে ভালো করে একটু কষা কষা মতো হয়ে গিয়ে তেল ছাড়া ছাড়া হোক। আমাদের এদিকে এই মশলাটা কষানো হয়ে গেছে মাছের মাথা দিয়ে। এবার মুগের ডালটা দিয়ে দেওয়া হবে। ডালটা দিয়ে দেওয়া হচ্ছে দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এবার ডালটার সাথে মাছের মাথাগুলো একটু ভালো করে ফুটতে দেওয়া হবে। একটু ফুটে গেলে নুনটা চেক করতে হবে। আর একটু একটু নুন অ্যাড করা হলো বন্ধুরা এটাতে। আর একটু চিনি দিতে হবে আর একটু লঙ্কা গুঁড়ো। বন্ধুরা এটাতে এবার আমাদের মুগের ডালটা মাছের মাথা দেওয়া হয়েছে, দিয়ে ফুটছে। এখন কাঁচা লঙ্কা দিয়ে একটু ফুটিয়ে নেওয়া হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর টেস্ট একদম ঠিকঠাক আছে। আর একটু ভালো করে ফুটে গেলে এটা নামিয়ে নেওয়া হবে। দেখুন বন্ধুরা আমাদের মাছের মাথা দিয়ে মুগের ডাল রেডি। এবার এটাকে পাত্রে ভালো করে ঢালা হবে। এই দেখুন বন্ধুরা ঢালা হচ্ছে। দেখুন বন্ধুরা আমাদের মাছের মাথা দিয়ে মুগের ডাল কমপ্লিট হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.